বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি নির্বাচন কমিশন সচিবালয়ের লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এপিসোডে। যারা আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিবেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পরীক্ষার তারিখ হচ্ছে না বিদায় যে আপনাদের প্রিপারেশন থেমে থাকবে এমনটি হলে কিন্তু আপনি লিখিত পরীক্ষা ভালো করতে পারবেন না। যাই হোক, আজকের এই এপিসোডে আমি কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে নেবেন এই এক কথায় প্রকাশগুলো আপনারা পারেন কিনা। তাহলে চলেন আমরা দেখাই। প্রথমে যে এক কথায় প্রকাশটি রয়েছে সেটি হচ্ছে অগভীর, হ্যাঁ অ অগভীর সতর্ক নিদ্রা। কি হবে? অগভীর সতর্ক নিদ্রা। হ্যাঁ, এর এক কথায় প্রকাশ কি হবে আপনারা ভাবেন। অগভীর সতর্ক নিদ্রা, এর এক কথায় প্রকাশ হবে হচ্ছে কাক নিদ্রা। হ্যাঁ, কাক নিদ্রা। হ্যাঁ, নিজে যে পারেন কিনা তা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন প্রথমত, তারপর না পারলে আপনি খাতায় লিখে নেবেন অগভীর সতর্ক নিদ্রা, কাক নিদ্রা। এখান থেকে যদি একটি প্রশ্ন এই ডাটা এন্ট্রি অপারেটর পদে কমন পড়ে তাহলে এই এপিসোডটি সার্থক হবে ইনশাল্লাহ। শুধুমাত্র ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্যই নয়, বিভিন্ন চাকরির জন্যই কিন্তু লিখিত পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই কমন। হ্যাঁ, বিশেষ করে যারা আপনার ডিসি অফিসে পরীক্ষা দেন, ডিসি অফিসে দেখা যায় এক কথা প্রকাশ অবশ্যই আসে। হ্যাঁ, যারা আপনার বিভিন্ন কর অঞ্চলে পরীক্ষা দেন, এক কথা প্রকাশ কিন্তু অবশ্যই আসে। হ্যাঁ, ক্ষণস্থায়ী প্রভাজার, ক্ষণস্থায়ী প্রভাজার কি হবে? ক্ষণস্থায়ী প্রভাঝার হবে হচ্ছে ক্ষণপ্রভা। হ্যাঁ, ক্ষণপ্রভা। ওকে, ক্ষণস্থায়ী প্রভাজার কি হবে? ক্ষণপ্রভা। ওকে, তারপর তারপর হচ্ছে বুকে হেঁটে চলে যে, হ্যাঁ বুকে হেঁটে চলে যে, বুকে হেঁটে চলে যে কি হবে? বুকে হেঁটে চলে যে, উত্তর হবে হচ্ছে উরক। বুকে হেঁটে চলে যে কি হবে? ওরক। তারপর তারপর হচ্ছে স্বর্ণকারের মজুরি। হ্যাঁ, স্বর্ণকারের মজুরি কি হবে পাবেন? স্বর্ণকারের মজুরি, উত্তর হবে বাণী। হ্যাঁ, স্বর্ণকারের মজুরি, উত্তর হবে কি? বাণী। হ্যাঁ, তারপর তারপর হচ্ছে সিংহের, হ্যাঁ সিংহের ধ্বনি। হ্যাঁ, সিংহের ধ্বনি, উত্তর হবে কি? সিংহের ধ্বনি, উত্তর হবে নাদ।